বন্ধুরা, আমরা আধুনিক চাষে ক্রমশ নিজেদেরকে মোটিভেট করছি বা বিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে এগোচ্ছি। তাই এই বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আদা গাছ। আদাগুলোকে বস্তায় করে লাগানো হয়েছে। এর জন্য প্রথমে মাটি তৈরি করতে হয়। সাধারণত বেলে মাটি হলে খুবই আদা ভালো হয়, কিন্তু যেখানে বেলে মাটি পাওয়া যায় না, এঁটেল মাটি, সেক্ষেত্রে কি করতে হয়, সেই মাটিতে সিক্সটি ফর্টি রেশিওতে গোবর অর্থাৎ দু বছরের পুরনো গোবর মিশিয়ে এই মাটির রেশিওটা তৈরি করতে হয়। এছাড়া বীজ অর্থাৎ আদা বসানোর জন্য এই মাটি প্রস্তুতের সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে পনেরো থেকে কুড়ি কেজি মাটি দিতে হবে একটি করে ব্যাগে। এবার ওই মাটিতে অনুপাতে কি করতে হবে না, ওই কুড়ি কেজির মাটিতে দুশো গ্রাম শিংকুচি, একশো গ্রাম হাড় গুঁড়ো, নিমখোল একশো গ্রাম, ফসফেট পঞ্চাশ গ্রাম আর ফাঙ্গাসাইড দশ গ্রাম, অর্থাৎ সেটা বিভিন্ন ব্র্যান্ডের ফাঙ্গাসাইড আছে, এই অনুপাতে বস্তাগুলোর মাটি প্রস্তুত করতে হবে। সেই হিসাবে আপনি কতগুলো বস্তাতে বসাবেন হয়ে গেল। এইবার ভালো করে মাটিটাকে আগে মিশিয়ে সামান্য পরিমাণে জল ছিটিয়ে একটি ছায়া জায়গায় রেখে মাটিটাকে পাঁচ ছ দিন রেখে দিতে হবে। রাখাটার কারণ কি না, এইগুলো যখন মাটিতে ডিকম্পোজ হয় তখন মাটিতে গরম তৈরি হয়, আর সেই গরমের ফলে আমরা যদি আদা বুশ করে দিই তাহলে সেই গরমে সিদ্ধ হয়ে যেতে পারে, পচে যাবে। সে কারণে মাটিটাকে আগে ডিকম্পোজ করে নিতে হবে। তারপর বস্তায় ভরে যদি ওই প্যাকেটে বা বর্তমানে যে ধানের বস্তা তাতে যদি আমরা দিই, তাহলে যদি পলিথিনের কভার থাকে তাহলে নিচে ফুটো করে দিতে হবে, যাতে জলটা সুন্দরভাবে বেরিয়ে যায়, অর্থাৎ সুন্দরভাবে জলের ড্রেনেজটা করতে হবে যাতে না সমস্যা হয়। আর এটি বসানোর পর তাহলে আট ন দিন পরে সেই মাটিটাকে ভালো করে ভেঙে সম্পূর্ণভাবে ডিকম্পোজ হয়ে যায় তো ভালো, দেখতে হবে মাটিটা সামান্য ভিজে টাইপের আছে কি না। যদি খুব শুকনো হয় তাহলে আবার সামান্য পরিমাণে জল ছিটিয়ে কাঁড়ি করে রাখতে হবে। তারপর মাটিতে হাত দিয়ে দেখতে হবে সেটা ঠান্ডা হয়েছে কি না। যদি গরম ভাব থাকে তাহলে আরও আমাকে সময় দেরি করতে হবে। তারপর সেই মাটিটাকে ভালো করে ভেঙে এরকম সমপরিমাণ বস্তাতে ভর্তি করতে হবে। যদি ড্রেনেজ খুব ভালো রাখতে চান তাহলে মাটিগুলো বস্তাগুলোর গোড়াতে এইভাবে ফুটো করে দিতে হবে। আর আদা বুশ করিয়ে আদার উপর এক ইঞ্চি মাটির একটা লেয়ার দিতে হবে, সামান্য জল ছড়া দিতে হবে, দিয়ে খড় দিয়ে ঢাকা লাগিয়ে দিতে হবে। দেখবেন দশ থেকে বারো দিন পরে গাছ নির্গত হবে। আর গাছগুলোর গ্রোথ হিসাবে পরবর্তীকালে আপনাকে সার দিতে হবে। যদি গাছগুলোর এই ধরনের গ্রোথ থাকে তাহলে আর কোনো সমস্যা নাই, কেবলমাত্র আপনাকে কিছু জৈব সার প্রয়োগ করতে হবে, যা গাছের নিচে থাকা যে জৈব সারগুলো আছে বা রাসায়নিক সারগুলো আছে সেগুলোকে ভালোভাবে ডিকম্পোজ করতে পারে। আর যদি আপনি মনে করেন গাছের গ্রোথগুলো ঠিক হচ্ছে না, সামান্য পরিমাণে লালচে ভাব আছে, তাহলে আপনাকে ইউরিয়া তার সঙ্গে দশ ছাব্বিশ দিতে হবে, আর নাহলে ডিএপির সঙ্গে কিছু পরিমাণে পটাশ দিয়ে গাছগুলোকে দিতে হবে। গাছের গ্রোথ ঠিক থাকবে, এতে কোনো সমস্যা নাই। আর যদি আপনি মনে করেন যে গাছের গ্রোথ ঠিক হচ্ছে না, পাতা লাল হয়ে যাচ্ছে, আপনাকে প্রথমে নির্বাচন করতে হবে সমস্যাটা কোথায়, আগার পাতা নষ্ট হচ্ছে না গোড়ার পাতা নষ্ট হচ্ছে। যদি আগার পাতা নষ্ট হয় তাহলে ভাবতে হবে গোড়ার সমস্যা দাঁড়িয়ে গেছে, সেই কারণে সেই গোড়াতে ফাঙ্গাসনাশক কিছু স্প্রে করতে হবে। আর এইভাবে গাছগুলো হবে। এবার আপনি গাছগুলো দেখুন কি পরিমাণে ঝাড় হয়েছে, এর কাছে নিয়ে আসুন, কি পরিমাণে ঝাড় হয়েছে দেখুন, এই পরিমাণে ঝাড় হচ্ছে এবং নতুন দুটো ফ্যাঁক উস্তিরছে। এই ফ্যাঁক অর্থাৎ যেটাকে ঝাড় আমরা বলছি, যদি কম থাকে তাহলে আপনাদেরকে বায়োনিউট্রিয়েন্ট কিছু জৈব অনুঘটক ব্যবহার করতে হবে, যাতে গাছের গ্রোথটা ভালো হয় এবং ঝাড় ভালো হয়। আর আপনারা জানেই যে মাটির থেকে এতে লাগানোর সুবিধাটা কি না, মাটিতে মাঝে মাঝে রস চাপ হয়, সে কারণে গাছগুলো মারা যায়, কিন্তু বস্তাতে চাষ করলে সেইভাবে রস চাপে গাছ মরে যাবার সম্ভাবনা থাকে না। এই গাছগুলো আপনারা বাড়ির সামনেও করতে পারেন আর ছাদেও করতে পারেন। ছাদে করলে সুবিধাটা কী আছে যে আপনার এক্সট্রা কোনো জায়গা লাগছে না, সেইভাবেই ছাদে হয়ে যায়। ছাদে এইভাবে আপনারা চাঁদা কেন যে কোনো চাষ, সবজি চাষ করতে পারেন। আর সামান্য পরিমাণে একটু যদি লতানো কোনো গাছ হয়, লাউ, কুমড়ো, শিম, বরবটি বা কুঁদরি, তাহলে আপনারা ভেড়া করে একটু করে দিতে পারেন। তো বন্ধুরা, আপনারা এই আদা চাষ সম্পর্কে নিজস্ব মতামত জানান, আর কমেন্ট বক্সে কমেন্ট সেকশানে আপনারা মতামত জানাবেন। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, সবাইকে স্বাগত জানাই। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।